আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং টেইলর মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখো, আমার পিছনে একটা স্কুল আছে। এখানে স্কুলটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িংটা আমি তোমাদেরকে দেখাই। দেখো, এটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং। এই ড্রয়িংটা দিয়েই স্কুলটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা দেখো, এটার মধ্যে টোটাল দুইটা স্কুল আছে, এখানে একটা স্কুল আছে, এখানে একটা স্কুল আছে, যেটা আমরা ড্রয়িং দেখলেই বুঝতে পারবো। তো এটা তৈরি করেছে হচ্ছে আমাদের স্টুডেন্টরা, অর্থাৎ আমাদের এখানে যে এখানে ফিটার আছে, ফেব্রিকেটর আছে। তো আসলে পৃথিবীতে সমগ্র বিশ্বে বর্তমানে যে পাইপিং এর যে একটা কি পরিমাণ চাহিদা, এটা হয়তো যারা এই রিলেটেড কাজ করে অথবা এই রিলেটেড কাজ সম্পর্কে জানে তাদের কাছ থেকে খোঁজখবর নিয়ে দেখবা। তো এই কাজের প্রচুর পরিমাণ মূল্য আছে, প্লাস তুমি হ্যান্ডসাম একটা স্যালারি আর্ন করতে পারবে যদি এই কাজ শিখা বিদেশ যাও, অথবা বিদেশ অথবা দেশের বাইরে, দেশের ভিতরে বিভিন্ন জায়গায় এই কাজের অনেক বেশি চাহিদা আছে। তো এই কাজ করলে তোমার লাইফ আলহামদুলিল্লাহ আশা করি সেটা। তো আমাদের এখানে যে স্টুডেন্ট গুলো আছে তারা এখানকার ম্যাক্সিমামই তারা কাজ শিখতে আসছে বিদেশ যাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো, আমাদের এক স্টুডেন্টই এখন এটা এক্সপ্লেন করবে, সে তার পরিচয় দিয়ে এটা এক্সপ্লেন করবে। তো তোমার নাম কি? ওকে,
আসসালামু আলাইকুম। আমি অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের একজন নিয়মিত পাইপিং ডিপার্টমেন্টের একজন ছাত্র। তো আমার নাম আলিফ। তো আজকে আমরা একটা প্রজেক্ট তৈরি করছি। এখানে দেখতে পাচ্ছেন আইসোমেট্রিক ড্রয়িং। এই আইসোমেট্রিক ড্রয়িং অনুযায়ী আমরা প্রজেক্টটা তৈরি করলাম। তো আইসোমেট্রিক ড্রয়িং এর কি কি ফিটিংস আমাদের নিয়ে কাজ করতে হবে তা আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। তো ডিসক্রিপশন বক্সে 1 নাম্বার ডিটেলসে দেখা যাচ্ছে যে 2 ইঞ্চি পাইপ সিমলেস, কোয়ান্টিটি 10 পিস, A106, মানে এটা একটা সিএস এর পাইপ। তারপর 2 নম্বর ডিটেলসে এলবো এলবো দেওয়া আছে 4 পিস, 90 ডিগ্রি এলবো, 1 2 3 4, এই হচ্ছে 90 ডিগ্রি এলবো। তারপর 3 নম্বর
আচ্ছা ঠিক আছে। এখানে কোন রেডিউসের এলবো দেওয়া আছে,
এটা হচ্ছে যে লং রেডিয়াস, এই যে এলবো 90 ডিগ্রি LR, long radius, long radius.
কোথায় দেওয়া আছে লং রেডিয়াস দেখি তো। LR মানে কি? long radius. তারপর
তারপর 3 নম্বর ডিটেলস দেওয়া আছে ওয়েল্ডিং ফ্লান্স। তো আমরা এই যে ওয়েল্ডিং ফ্লান্স কোয়ান্টিটি 4 পিস, এই 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। তারপর 4 নম্বর ডিটেলস দেওয়া আছে স্লিপন ফ্লান্স, এই যে স্লিপন ফ্লান্স। তারপর 5 নম্বর
ঠিক আছে, এই ফ্লান্স কয় ধরনের?
ফ্লান্স আর অনেক ধরনেরই,
মূলত সাধারণত কয় ধরনের?
সাধারণত 7 ধরনের।
7 ধরনের। ওকে ঠিক আছে।
হ্যাঁ।
পরে
তারপর 5 নম্বর ডিটেলস দেওয়া আছে blind flange, blind flange quantity 2 piece, 1 piece, এই 2 পিস। তারপর 6 নম্বর ডিটেলস দেওয়া আছে টি ইকুয়াল টি, এই ইকুয়াল টি। তো আমরা আজকে যে প্রজেক্টটা তৈরি করলাম তা এখন আমরা বিবরণ দিব। প্রথমে আমাদের সাউথ থেকে নর্থে গেছে, নর্থে যাওয়ার পর 90 ডিগ্রি একটা এলবো বসছে, এলবো বসার ইনস্টল করার পর তারপর আপের দিকে আমরা আইসোমেট্রিক ড্রয়িং অনুযায়ী আপের দিকে লাইনটা নিলাম। তারপর আরেক 90 degree elbow, 90 degree elbow use করার পর আমাদের লাইনটা চলে গেছে আবার নর্থের দিকে। নর্থের দিকে গিয়ে আবার এক 90 ডিগ্রি এলবো আমরা ইউজ করছি। ইউজ করার পর লাইনটা চলে গেছে ওয়েস্টের দিকে। ওয়েস্টের দিকে আসার পর আবার একটা 90 ডিগ্রি এলবো ইউজ করলাম। ইউজ করার পর আবার লাইনটা চলে গেছে আমার ডাউনের দিকে। ডাউনের দিকে যাওয়ার পর আমরা একটা ওয়েল্ডিং ফ্লান্স ইনস্টল করলাম। তারপর ডাউনে আর একটা ওয়েল্ডিং ফ্লান্স ইনস্টল করলাম। ইনস্টল করার পর
ঠিক আছে, এই যে দুইটা ফ্লান্স ড্রয়িং এর কোথায় আছে দেখি তো আমাকে একটু দেখাও তো।
হ্যাঁ, ওই যে
আচ্ছা, ড্রয়িং এর কোথায় আছে এখানে দেখাও তো আমাকে।
ড্রয়িং এর এই যে এখানে আছে সিম্বল, দুইটা ফ্লান্স।
আচ্ছা, এখানে কি দেওয়া আছে? দুইটা ফ্লান্স। এখানে কি দেওয়া আছে? এখানে নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার অথবা আইটেম নাম্বারে এখানে দেওয়া আছে।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার, আইটেম নাম্বার।
ওকে, তারপরে
তারপর আমরা যে বোল্ট, দুইটা ফ্লান্স ইনস্টলেশন করার জন্য আমরা বোল্ট ইউজ করলাম। বোল্ট ইউজ করার পর ফ্লান্সটা নিচের দিকে ডাউন হয়েছে। নিচের দিকে ডাউন হওয়ার পর এখানে একটা ইকুয়ালিটি, যার যার তিন মাথায় এক সমান ইকুয়ালিটি ইউজ করার পর দুইটা লাইন দুই দিকে চলে গেছে আমাদের। একটা লাইন চলে গেছে ইস্টের দিকে, ইস্টের দিকে আমরা একটা প্লেট ফ্লান্স ইউজ করলাম। আর একটা লাইন চলে গেছে ওয়েস্টের দিকে, ওয়েস্টের দিকে আমরা একটা ওয়েল্ডিং ফ্লান্স ইউজ করলাম। তারপর একটা বাইন্ড ফ্লান্স ইউজ করলাম, যাতে আমরা পরবর্তীতে লাইনটা আবার চালু করতে পারি। এই হচ্ছে আজকে আমাদের প্রজেক্ট।
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট কত সুন্দরভাবে সম্পূর্ণ ড্রয়িংটা সে তার টিম নিয়ে সে স্কুলটা তৈরি করেছে, প্লাস এক্সপ্লেনও করেছে। তো যারা ড্রয়িং বোঝে, যারা ড্রয়িং শিখেছে, যারা আইসোমেট্রিক ড্রয়িং বোঝে, তারা অতি সহজে একটা স্কুল তৈরি করতে পারবে, তারা একটা ড্রয়িং এক্সপ্লেন করতে পারবে, তারা অতি দ্রুত পদোন্নতি পাবে। অর্থাৎ প্রথমে যদি সে ফিটার হিসেবে যোগদান করে, পরবর্তীতে সে একজন ফেব্রিকেটর হয়ে যাবে, ফেব্রিকেটর থেকে ফোরম্যান হয়ে যাবে, যখন সে একটা ড্রয়িং বোঝে। তো অনেকে আছে আমরা কাজ বুঝি কিন্তু ড্রয়িং বুঝি না, আবার অনেকে আছে কি ড্রয়িং বুঝি, হ্যাঁ, কিন্তু আমাদের পদোন্নতি পাচ্ছি না। কেন পাচ্ছি না? কারণ এই জন্য কিছু সিস্টেম আছে, কিছু জিনিস আছে যেগুলো শুধু খালি কাজ জানলেই হবে না, লোকজন কিভাবে ম্যানেজ করতে, কিভাবে হ্যান্ডেলিং করতে হয়, ওই জিনিসটা জানা থাকা লাগবে। তো আমাদের এখানে আমরা শুধু স্টুডেন্টদেরকে কাজ শেখাই না, তারা কিভাবে লিড দেবে, কিভাবে লোকজন নিয়ে কাজ করবে, কিভাবে টিম গঠন করে কাজ করবে, তাদেরকে এটাও আমাদের শিখিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এটা একটা স্কুল, এখানে দুইটা স্কুল আছে। তো আমি এখন তাদেরকে কিছু শর্ট কোশ্চেন করবো। আচ্ছা, তুমি বলো তো এই ফ্লান্সটার নাম কি?
ওয়েল্ডিং প্লান্ট।
ফ্লান্স কয় ধরনের?
প্লান্ট অনেক ধরনের, মূলত সাত ধরনের।
সাত ধরনের। দেখি পাঁচটা ফ্লান্সের নাম বলো তো।
ওয়েল্ডিং প্লান্ট, বেকন প্লান্ট, সকেট প্লান্ট, তারপরে ডিরেক্ট প্লান্ট, লেজার প্লান্ট।
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারলে যে খুব সুন্দরভাবে ফ্লান্সের নামগুলো বললো। আচ্ছা, তুমি বলো তো ফ্লান্সের ফেস কয় ধরনের? ফ্লান্সের ফেস পাঁচ ধরনের। ওকে, আচ্ছা ঠিক আছে। তো তুমি বলো তো এটার নাম কি? এটার নাম কি? Slip on flange. আচ্ছা ঠিক আছে। তুমি বলো তো এটার নাম কি? এলবো। এলবো কয় ধরনের?
দুই ধরনের, 90 ডিগ্রি
কি কি?
ওকে, ঠিক আছে। তো আচ্ছা ঠিক আছে, এই প্লান্সের নাম কি তুমি বলো তো? ওয়েল নেক প্লান্স। ওকে বন্ধুরা, তো তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টকে যখন আমরা কোশ্চেন করি, ফিটিং সম্পর্কে কোশ্চেন করি, তখন তারা খুব সুন্দরভাবে অ্যান্সার করতেছে। ড্রয়িং সম্পর্কে যখন কোশ্চেন করি তখনও তারা সুন্দরভাবে অ্যান্সার করতেছে। তো তোমরাও যদি কাজ শিখতে চাও বা তোমার রিলেটিভ কেউ যদি কাজ শিখতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর বন্ধুরা, এই পাইপিং এর কাজ সারা বিশ্বে প্রচুর পরিমাণ, বর্তমানে সৌদি আরবে অনেক চাহিদা, অনেকে সৌদি আরব যাওয়ার জন্য চেষ্টা করতেছো বা যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছো, তোমরা অবশ্যই অবশ্যই পাইপিং এর কাজটা শিখে যাবে। আর আমাদের এখানে শুধু পাইপিং এর কাজ হাতে কলমে শেখানো হয়, তার থেকে আরো বেশি তাদেরকে খুব সহজে খুব দ্রুত তারা যেন পদোন্নতি পেয়ে যেমন ফোরম্যান, সুপারভাইজার ইত্যাদি পদে যোগদান করতে পারে, তাদেরকে এরকম ভাবে ট্রেনিং করানো হয়। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও, আমাদের এখানে পাইপিং রিলেটেড যত ধরনের ড্রয়িং আছে, যেমন হচ্ছে isometric drawing, PNID drawing, spool drawing, তারপর হচ্ছে জেনারেল প্ল্যান লেআউট ড্রয়িং ইত্যাদি ইত্যাদি ড্রয়িং, প্রত্যেকটা ড্রয়িং আমরা আমাদের এখানে শিখিয়ে থাকি। আমরা এখানে শুধু ড্রয়িং পড়া শিখাই না, আমাদের এখানে কিভাবে একটা ড্রয়িং আঁকতে হবে, কিভাবে একটা ড্রয়িং অঙ্কন করে স্পুল তৈরি করতে হবে, ওই জিনিসটা আমরা শিখিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও, অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ট্রেনিং সেন্টারটা অন্তত একবার এসে ভিজিট করে যাবে। তো আমাদের এখানে বন্ধুরা শুধু পাইপিং এর কাজ শেখানো এরকমটা না, আমাদের এখানে আরো কিছু কোর্স আছে, যেমন আমাদের এখানে ওয়েল্ডিং এর কাজ শেখানো হয়, ইলেকট্রিক্যালের কাজ শেখানো হয়, স্কাফোল্ডিং কাজ শেখানো হয়, স্টিল ফেব্রিকেশনের কাজ শেখানো হয়। তো তুমি যেই কোর্সে ভর্তি হতে চাও, অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আমার এখানে স্কুল আছে, আর আমাদের এখানে সকল স্টুডেন্টরা আছে। আমাদের এখানে প্রতিনিয়ত নতুন নতুন বেসে বেস ভর্তি করানো হচ্ছে, আমাদের এখানে এডমিশন চলমান রয়েছে। তোমরা যদি ভর্তি চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে নাম্বার যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।